Banhita Adhikari. আমি সকলকে একটি গান করে শোনাবো, তার নাম বাঁশবাগানের মাথার ওপর। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই, চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার উপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই, চাঁদ উঠেছে ওই। ধুত্র ফুলের গন্ধে ভরা, দেখো কেমন কেওড়া তলা, ধুত্র ফুলের গন্ধে ভরা, দেখো কেমন কেওড়া তলা, এমন রাতে নাই আসো, কেমনে আমি রই, চাঁদ উঠেছে ওই
গাছের ডালে ডালে।
কত মটকেছি ঘাড় ওই কষালে, শেওড়া গাছের ডালে ডালে কত মটকেছি ঘাড় ওই কষালে, পেলাম না তো তোমার মতন, পেলাম না তো তোমার মতন, এমনি ধারার সই, তাই তো ডাকি গিন্নি বলে, জলদি এসো পটল তুলে, তো এমন রাতে নাই আসো, এখন যদি নাই আসো, কেঁদে মরবো। চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার উপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই, চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ।